একশো কোটি টাকা জালিয়াতি চক্রের মূল পান্ডা সইদুলের পর্দাফাঁস করল জেলা পুলিশ সুপার। সাধারণ মানুষের অ্যাকাউন্ট ভাড়া করে জালিয়াতি চক্রের মূল কিংপিন শহীদুলকে নয় মাস পর গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে একাধিক তথ্যের হদিশ পেয়ে হতবাক হয় পুলিশ। ফাঁসিদেওয়া থানার পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, সাধারণ মানুষের নথি নিয়ে অ্যাকাউন্ট ভাড়া করে সেই সকল নথি নিয়ে সিম কার্ড তৈরি করত শহীদুল। ভাড়া অ্যাকাউন্ট প্রতারকদের দিয়ে একশো কোটি টাকা প্রতারণা করা হয়েছে। এই জালিয়াতি চক্রের তদন্ত করতে অতিরিক্ত পুলিশ সুপার ও এসডিপিওর নেতৃত্বে পাঁচ সদস্যের এসআইটি গঠন করা হয়েছে। দেশের মোট তিনশো চল্লিশটি অনলাইন প্রতারণার অভিযোগ এই ঘটনায় যুক্ত। ফাঁসিদেওয়া থানায় এই জালিয়াতিতে আটটি অভিযোগ দায়ের করা হয়েছে। ফাঁসিদেওয়া থেকে গুজরাট, মুম্বাই ও দিল্লির প্রতারণা দলের সঙ্গে যোগ ছিল শহীদুলের। শুধু দেশেই নয়, দুবাই, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে ছড়িয়ে পড়েছে এই জালিয়াতি চক্র। আজ ধৃতকে siliguri আদালতে পেশ করে রিমান্ডে নেওয়ার আবেদন করবে পুলিশ। পাশাপাশি সাধারণ মানুষকে প্রতারণার থেকে দূরে থাকার বার্তা দেন তিনি। Bureau report, news capsule.
কি একটা লোক আছে এখানে, সাইদুল নাম আছে, যে আমাদের এখন পুলিশ কাস্টাডিতে আছে। ও ডিফারেন্ট ডিফারেন্ট লোক থেকে অ্যাকাউন্ট নিয়ে অ্যাকাউন্ট বানাতো, ওই লোকের আইডেন্টিটি উপরে একটা সিম কার্ড ইস্যু করাতো আর পুরো প্রপার ব্যাংকিং যে অ্যাকাউন্ট জন্য খোলার জন্য যে কিট থাকে ওটা ইস্যু করাতো ব্যাংক থেকে অ্যান্ড সিম কার্ড ইস্যু করাতো। And he used to transfer the account details including the SIM card Gujarat অথবা মুম্বাই এইরকম জায়গাতে পাঠাতো। আর পাঠিয়ে এই অ্যাকাউন্টগুলো যে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট রকম সাইবার ক্রাইম যে হয় ওর মধ্যে mule account exactly word term use করা হয়, অথবা ভাড়ার অ্যাকাউন্ট বলতে পারেন আপনি, ভাড়া অ্যাকাউন্ট হিসাবে ইউজ হতো। ও ওই সবগুলো অ্যাকাউন্ট মধ্যে যতগুলো সাইবার জালিয়াতি শুনছেন, যত রকম শুনছেন আপনারা, ডিজিটাল অ্যারেস্ট হোক, লোন ফ্রড থেকে লোককে প্রতারণা করা হোক, অথবা কল সেন্টার হোক, অথবা ওটিপি ফ্রড শুনছেন, ক্রেডিট কার্ড ফ্রড শুনছেন, অনেকগুলো আপনাদের সবাই সমাজের লোক আছেন বুঝতে পারছেন, যতগুলো ধারণা শুনছেন সাইবার ক্রাইম জালিয়াতি হচ্ছে, সবটা টাকা এদের এই প্রোভাইড করা অ্যাকাউন্ট মধ্যে আসতো। আর আমাদের যে আমরা যখন এটা খবর পাওয়ার পরে দেখছি, সিজ বাড়িতে গেলাম আমরা, তো দেখছি মোটামুটি চারশো চৌদ্দ এটিএম কার্ড সিজ করেছি আমরা বাড়ি থেকে। চেকবুক দুশো পঁয়ত্রিশ পিস ছিল, পাসবুক একশো আটতাল্লিশ পিস, ও কিউআর কোড বানিয়ে নিয়েছে প্রত্যেক অ্যাকাউন্ট জন্য, তাকে ইউপিআই স্ক্যানিং করতে সুবিধা হয়, যেখানে भी ফ্রডস্টারদেরকে পাঠাবে ওটা ওটা কিছু বারামদ করেছি, ও প্যান কার্ড भी বারামদ করেছি আমরা। এই রকমের জিনিস বারামদ করার পরে আমরা ইনভেস্টিগেশন মধ্যে নামলাম, তখন দেখতে পারলাম কি চৌটহাট এলাকা থেকে প্রচুর লোক আছে যাদের কাছ থেকে ও লোভ দিয়ে অ্যাকাউন্ট খোলানোর চেষ্টা করেছে। লোক ভয়ে ভয়ে এসে আমাদের কাছে বলছে, স্যার আমিও, স্যার আমারও অ্যাকাউন্ট টাকা ঢুকেছে, আমাকে লাগছে আমার সাথে জালিয়াতি করেছে। তো এইরকমই করে আমাদের কাছে মোটামুটি ছটা কেস এসেছিল আগে, আর আমরা ছটা ডিফারেন্ট কেস করলাম। এর মধ্যে কেস করার পরে আর সিজার করার পরে আমরা দেখি দুটো লোককে আমরা অ্যারেস্ট করলাম। দুটো লোকের যে নাম আছে অ্যারেস্ট করার আগে লোক ছিলেন অনিল গোপ অ্যান্ড মোহাম্মদ এমডি আনওয়ার।
আর তারপরে দুটা যে লোক ছিলেন, একটা সাইদুল আর একটা যাকে আমরা তপন গোপ, যাকে অ্যারেস্ট করেছি, এরা পালিয়েছিল আর এরা ন মাস অবধি পালিয়েছিল। অ্যান্ড রিসেন্টলি একটা কেস মধ্যে on flimsy ground he got a bail. Then আমরা ও বেলকে অপোজ বি করেছি। And at the same time যখন ইনভেস্টিগেশন করছিলাম আমরা, তো আমার কাছে কিছু আর কেস এসেছে, তো আমরা ওটাও ইনভেস্টিগেশন করলাম। তাই আমরা ওই কেস জন্য একটু পুলিশ কাস্টাডি পেলাম। You will not believe that এই পুরো ইনভেস্টিগেশন করতে যে আমরা অ্যামাউন্ট অফ মানি অ্যান্ড যেরকম ধারণা জালিয়াতি হচ্ছিল যে পেয়েছি, it is really astounding. এর মধ্যে আমি বলতে চাইবো আপনাকে, আমরা যতগুলো কেস দেখেছি এর এর প্রোভাইড করা অ্যাকাউন্টে, মোটামুটি ইয়া অ্যাপ্রক্সিমেটলি বলবো আমি three hundred fourteen complaints were lodged in the National Cyber Crime Portal, যে আপনারা নর্মাল জালিয়াতিতে ইউজ করেন, ওখানে তিনশো চৌদ্দ খানা এই রকমের কমপ্লেন্ট পেয়েছি আমরা। তার মানে বুঝুন আপনি, এতগুলো সাইবার ফ্রড মধ্যে এর প্রোভাইড করা অ্যাকাউন্ট ছিল। অ্যান্ড চৌদ্দ খানা যে অ্যাকাউন্ট আছে, এটা সারা ভারতবর্ষ বিস্তৃত আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টেট, ডিফারেন্ট এলাকা। তারপরে আমরা দেখলাম কি এত যতগুলো অ্যাকাউন্ট আমরা অ্যানালাইজ করতে পেরেছি এখন অবধি, মতলব it is so huge, so voluminous that আমাকে একটা এসআইটি টিম গঠিত করতে হয়েছে। ওর মধ্যে তিন চারটা লোক, সাব ইন্সপেক্টর, বাকি আমাদের অ্যাডিশনাল এসপি, এসডিপিও আছেন, তাদেরকে রেখেছি আমরা। ধীরে ধীরে আমরা আর দেখছি এর মধ্যে কি কত টাকাকে ইনভলভমেন্ট আছে এর মধ্যে। এখন অবধি মোটামুটি অলমোস্ট আমরা সেভেন্টি টু এইটি ক্রোর্স টাকাকে ট্রানজাকশন শুধু ছোট অ্যামাউন্ট, ছোট মতলব অ্যাকাউন্ট যে দু তিনশো অ্যাকাউন্ট যে অ্যানালাইজ করেছি ওর মধ্যে পেয়েছি। অ্যান্ড আমরা সবটা অ্যাকাউন্ট ফ্রিজ করতে পেরেছি অ্যান্ড সেটা অ্যাকাউন্টে ফ্রিজ আছে এখনো। নেক্সট আমি বলছি আপনাদেরকে কি এতগুলো টাকার মধ্যে বাকি সব যে ভাড়ার অ্যাকাউন্ট ছিল, ওর মধ্যে নটা অ্যাকাউন্ট আমরা পেয়েছি, যেটা আমাদের প্রাইম অ্যাকিউজড যে সাইদুল আছে, ওর আর ওর কাছের বাড়ির লোক আছে, তাদের অ্যাকাউন্ট আছে। ওর মধ্যে অ্যারাউন্ড পঁয়ত্রিশ কোটি টাকা আমরা ট্রানজাকশন পেয়েছি লাস্ট এক দু বছরের মধ্যেই। তো এত বড় ধারণাই করতো, এটা আমরা যতটুকু পেয়েছি অতটুকু মধ্যে আমরা মতলব যে সিজার করলাম অতটুকুই উপর ইনভেস্টিগেশন আছে। বাট যখন আমরা ইনভেস্টিগেশনের মধ্যে আসামিকে জিজ্ঞাসাবাদ করলাম, আমরা চার চৌদ্দটা এটিএম কার্ড পেয়েছি, আমরা অ্যাকাউন্ট পেয়েছি। He is telling he has generated more than thousand such accounts. আমাদেরকে লাগছে ওটা মিথ্যা কথা, এর থেকে বেশি করেছে, দু তিন হাজার থেকে বেশি করেছে। এটাও বলে রাখি, যখন ইনভেস্টিগেশন করার মধ্যে দেখলাম আমরা, ও প্রত্যেক অ্যাকাউন্ট খোলাতে জন্য প্রত্যেক মাস ষাট থেকে সত্তর হাজার টাকা পেত প্রত্যেক অ্যাকাউন্ট জন্য। Now you can imagine, ষাট থেকে সত্তর হাজার আর দু তিন হাজার অ্যাকাউন্ট, কত টাকা কামিয়েছে ও যে আমাদের অ্যাকিউজ আছে। He is actually blot on the society and he is actually মতলব যে ইনোসেন্ট লোক মানুষ থাকেন তাদেরকে এইভাবে জালিয়াতি করেছে কি এর মধ্যে আমাদের কাছে একটা কমপ্লেন্ট এসেছে রিসেন্টলি kolkata এক ভদ্র মহিলা আছেন, উনি এত সেন্টিমেন্টাল হয়ে গেছেন, আমাদের যখন আখবার মধ্যে এটা এরকম খবর চালাচ্ছে পত্রিকা বর্তমান, ও পড়ে উনি এখানে আমাদের কাছে অ্যাপ্রোচ করেছেন। উনি বলছেন ওনার কাছে অ্যারাউন্ড এক দেড় বছর আগে একটা লোন অ্যাপ ইনস্টল করার জন্য কোনো প্রলোভন কেউ দিয়েছিল, উনি লোন অ্যাপ ইনস্টল করেছেন। লোন অ্যাপ ইনস্টল করার পরে উনি তিন হাজার টাকা মোটামুটি তেরোশো টাকা পেয়েছেন অ্যাকাউন্টে, তিন হাজার টাকা অ্যাকাউন্টে পেয়েছেন নিজের অ্যাকাউন্টে। আফটার that যে লোন অ্যাপ মধ্যে হয়, যখন আপনি অ্যাপ ইনস্টল করছেন তখন আপনার সবগুলো কন্ট্যাক্ট, সবগুলো ছবি যে আছে সবটা যে সাইবার যে ফ্রডস্টার আছে তাদের কাছে চলে যায়। আর তারপরে কি করেছে, এই ভদ্র মহিলাকে এত প্রতারিত করেছে, ওর ছবি যত চলে গেছে ওদের কাছে, ওর মর্ফ করে নিউড ছবি বানিয়েছে, মতলব বডি ডাবল করে মর্ফ করে, আর তাদের কন্ট্যাক্ট भी ছিল ওদের কাছে, ওদের কাছে পাঠিয়েছে আর হ্যারাস করেছে, না দিলে আমি সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেবো, তোমার রিলেটিভ আত্মীয়দেরকে ভাইরাল করে দেবো। अब একটা অল্প বয়সী মহিলা আর এই রকম যদি জালিয়াতির শিকার হয় তো this is দুর্ভাগ্য ফর our সমাজ। আর এই রকমের লোক যদি করে থাকে এটা, তো আমাদের দরকার আছে কি ভালো করে অ্যাকশন নেওয়া এরকম লোক লোকের এগেনস্টে। কিন্তু ও ভদ্রমহিলা এত মতলব ব্রেভলি ফাইট করলেন, ইনিশিয়ালি ওনাকে এই রকমের ভাবে প্রতারণা করা হয়েছে কি উনি নিজের জুয়েলারি, নিজের কোনো কোনো যে ইন্স্যুরেন্স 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 থাকে, কোনো ইনভেস্টমেন্ট হয়, সবটা ভেঙে উনি অ্যারাউন্ড তেরো লাখ টাকা এইরকম ফ্রডস্টারদেরকে দিয়েছেন। অ্যান্ড এই টাকা এ আমাদের মেন প্রাইম অ্যাকিউজ আসামি আছে, ওদের প্রোভাইড করা অ্যাকাউন্ট মধ্যে ঢুকেছে। অ্যান্ড ও মহিলা আমাদেরকে বলছে, মতলব আপনি ভাবতে পারবেন না, kolkata থেকে উনি এত মতলব রাগ রোষ অ্যান্ড মতলব ইমোশন নিয়ে বলছেন কি I wanted to commit suicide, and আমি যে পেলাম আমার আশাকে হোপ পেয়েছি একটা, অ্যান্ড আমি তাই চাই কি যে হোক যেভাবে হোক যে এর মধ্যে ইনভলভ আছে সেটা ওই লোককে ভালো করে শাস্তি দেয়, যে আইনভাবে যে করতে করা হোক। উনি আমাদের কাছে ব্রেভলি এসেছেন আমাদের কাছে। অ্যান্ড এই রকমের ধারণার মধ্যে এটা এক রকমের অ্যাকাউন্ট হলো। এই রকমের ধারণা করলে আপনি যদি বলবেন অনেকগুলো সাইবার ফ্রড হয়, আমরা তাদেরকে অ্যানালাইসিস করলাম। আমাদের কাছে অ্যানালাইসিস করতে গেলে এখন অবধি দুটা লোক যে আছে, একটা তামিলনাড়ু থেকে আছেন আর একটা কর্ণাটকা থেকে আছেন। উনি আমাদেরকে অনলাইন মোডে আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছেন আর উনি বলেছেন ওর মধ্যে একটা লোকের আপনি ভাবতে পারবেন না ফর্টি টু লাখ জালিয়াতি হয়েছে।
সির্ফ এই অ্যাকাউন্ট প্রোভাইড যে করেছে ওর অ্যাকাউন্ট মধ্যে গিয়েছে। Now you understand how grave this case is and কত লোকের, আমাদের মধ্যে অনেক লোক আছেন, আপনাদের মধ্যে অনেক লোক আছেন যাদের রিলেটিভ, আত্মীয় কোনো না কোনো দিন সাইবার জালিয়াতির শিকার হয়েছেন। অ্যান্ড সবাই আমরা বলি কি করতে হবে, কি করতে হবে। এই ধারণায় লোক যে আছে আমাদের লোককে বেকুব বানিয়ে অ্যাকাউন্ট প্রোভাইড করে আর ওই অ্যাকাউন্টকে ইউজ করে সাইবার জালিয়াতি টাকা যে আছে ঢুকে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে এক অ্যাকাউন্ট থেকে দুসরা অ্যাকাউন্ট, দুসরা অ্যাকাউন্ট থেকে তিসরা অ্যাকাউন্ট এটা যায় আর মানি লন্ডার করে। এটাও আমি বলতে চাইছি আপনাদেরকে, this is not just a gang localize to Phansidewa. এই যেখানে অ্যাকাউন্ট সাপ্লাই করতো, ও যেত গুজরাট অথবা মুম্বাই কিছু এলাকাতে, যে আমরা ইনভেস্টিগেশনের মধ্যে পেয়েছি। ওখান থেকে সবগুলো SIM card and account detail যেত দুবাই। দুবাইতে বসে ভালো করে মানি লন্ডারিং কে পুরো ব্যবস্থা ছিল ওখানে, সবগুলো অ্যাকাউন্ট অটোমেটিকলি টাকা ঢুকতো বেরোতো, ঢুকতো বেরোতো, টাকা প্রচুরভাবে ম্যানেজ করতো ওখানে। আপনি ভাবতে পারবেন কি যদি আমাদের এখান থেকে লোক দু তিন হাজার অ্যাকাউন্ট দিয়েছে, প্রত্যেক অ্যাকাউন্টে পঞ্চাশ থেকে ষাট হাজার যদি কামাতো, এই রকমের ডিফারেন্ট ডিফারেন্ট এলাকাতে সারা ভারতবর্ষে অনেক লোক আছে অ্যাকাউন্ট প্রোভাইড করে। Now you understand কি এই রকমের এইরকম বড় ধারণায় যে ক্রাইম হয়, ওর জন্য he is one of the element who is facilitating this crime. তো আমাদের দায়িত্ব আছে কি ভালো করে কেসকে দেখা। আর এত গুরুত্বপূর্ণ কেস হয়ে গেছে, এত বড় কেস হয়ে গেছে কি এর জন্য আমরা একা ইনভেস্টিগেশন করতে পারতাম না একটা আইও। তার জন্য আমরা এসআইটি গঠিত করেছি under supervision of the additional S P and S D P O. আর এর মধ্যে অনেকগুলো জিনিস আর আসবে। আমি তখন সত্তর থেকে আশি টাকা, আশি কোটি টাকা বলছি, I am hundred percent sure এর দেড়শো থেকে দুশো কোটি টাকা টাচ করবে যদি আমরা এটা ভালো করে আর খতিয়ে দেখছি। তো এর জন্য আমাদের একটা টাইম লাগবে, তার জন্য আইনভাবে ব্যবস্থা নিতে হবে, ওটা আমি ব্যবস্থা নেব। যখন আমরা ইনভেস্টিগেশন দেখলাম তখন দেখছি আমরা যে অ্যাকাউন্টগুলো যে আছে, অ্যাকাউন্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থেকে অ্যাক্সেস করা হয়েছে। তার মানে that is not only India, Australia, New Zealand, Dubai, Sri Lanka, সব জায়গা থেকে অ্যাকাউন্ট ইউজ করা হয়েছে। This is a international racket, I am telling you. তার মানে বাউন্ডারি ক্রস করে যদি মানি লন্ডারিং করছে, ওরা ভাবছে কি পুলিশ পৌঁছতে পারে না। That is the reason they are using the international border for that. But at least আমাদের রেসপন্সিবিলিটি আছে যেখানে যে ফ্যাসিলিটেট করছে ওকে ভালো করে ধরা আর ভালো করে ওর শাস্তি দেয়া ল হিসাবে। কিছু লোক গুজরাট থেকে এখানে আসতো আর ফিজিক্যালি भी সিম কার্ড নিয়ে যেত এখান থেকে। This was such a big racket and this person was running a mobile shop and other e service center যে হয় ওই রকমের ধারণায় চালাতো এখানে। তো লোক শক করতে পারতো না আর এরকম জিনিস চলতো।